এই জন্য নামাজ আল্লাহর সাথে বান্দার সবচেয়ে প্রিয় সম্পর্ক ফরজ নামাজ আমাদের পড়তে হবে আমাদের নিজের জন্য এবং রমজানের শুধু রমজানের ফরজ রোজাটা রাখবে নকল রোজা জরুরি নয় কয়টা কেন তিন নম্বর এখানেই গোলবাল বলছি না একটা রূপ থেকে মুক্ত হতে পারলেই মেয়েদের জন্য জান্নাত সহজ ও আতা আলাহা। মেয়েটা তৃতীয় যে কাজটা করবে স্বামীর আনুগত্য করে সংসার করবে আপনারা খুশি না বাজার তত হবে নি বইদের বিরুদ্ধে গেছে খুশি হবেন না এটা উভয়ের কিছু জিম্মাদারি আল্লাহ দিয়েছেন আল্লাহ রসুল বলেছেন মেয়েদের জন্য দুটো দায়িত্ব ছেলেদের জন্য বেশি দায়িত্ব এখানে মূল থিম হলো আমরা অনেকে মনে করি পুরুষ মসজিদে আল্লাহ করে টাকা পয়সা দেয় অনেক করে কিন্তু স্ত্রীর সাথে করে স্ত্রীকে বাইর দেয় এরকম হুজুর মার্কা মুসলমান আছে না নেই আবার অনেক মহিলা সবে বহাতে ইবাদত করে সওয়ালে রোজা রাখে সবে কদরে ইবাদত করে কিন্তু স্বামীর সাথে ঝগড়া করে আছে না নেই কারণ আমরা মনে করি যে রাজ রোজা রাখবো আল্লাহর কাজ জিকির করব আল্লাহর কাজ মসজিদে টাকা দেবো আল্লাহর কাজ কিন্তু না বউ মনে করে যে ফকির খাওয়াবো আল্লাহর কাজ তসবি করবো আল্লাহর কাজ সবে বরাদ করবো আল্লাহর কাজ স্বামীর সাথে কি করি না করি তো আমার কাজ এখানে তো আল্লাহর কিছু নেই কিন্তু আল্লাহ রসুল কি বলেছেন সংক্ষেপ যেটা বলেছে সেটা হলো এই যে একজন মহিলার জন্য সবে বরাত করা সবে কদর করা সওয়ালে রোজা রাখার চেয়ে স্বামীর জন্য কষ্ট করা স্বামীর সাথে হাসি মাস করা স্বামীকে সময় দেওয়া অনেক বেশি সভাব এবং বরফ কাজ একজন পুরুষের জন্য মসজিদে করার মতো বা অনেক বেশি সবের কাজ হলো স্ত্রী রাগ করলে রাগ সহ্য করে স্ত্রীকে গাল্লা দেওয়া স্ত্রীর সাথে ভালো আচরণ করা আপনি মসজিদে টাকা দিলে যে পাবেন স্ত্রীর জন্য আইসক্রিম কিনে আনলে তার চেয়ে বেশি সব পাবে আমি বানিয়ে বলছি না আমি সই হাদিসের আলোকেই বলছি কিন্তু সমস্যা থেকে গেল হুজুরের টাকার কথা বললে মসজিদের টাকার কথা বললে আমাদের কিছু ভাগ হয় কিন্তু আপনার বইয়ের আইসক্রিম কেনার কথা বললে আমার তো ভাগ দিবেন না কিন্তু রসুলাম হাদিস আসছে তুমি এক টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করবে এক টাকা গরিব মিসকিনে দেবে এক টাকা এক টাকা ফ্যামিলির জন্য ব্যয় করবে বেশি সব পাবে যেটা ফ্যামিলির জন্য ব্যয় করবে তা আমরা আল্লাহর দিনকে বুঝতে পারিনি স্ত্রীর প্রতি দায়িত্ব দুটো এক নম্বর হলো যে সেবা স্বামী স্ত্রী ছাড়া আর কারোর থেকে নিতে পারেন না শরীয়ত বৈধ করে না এই এইরকম সেবা স্বামীর দরকার হলে স্ত্রী তা করবেন স্বামীর আনুগত্য করা এক্ষেত্রে ওয়াজিফ যদি ওজল ছাড়া স্বামীর কথা না শোনেন আল্লাহর ফেরেজ তারা লালত করবে কথা কি বুঝতে পারছো দ্বিতীয় বাড়ি থেকে বের হতে গেলে স্বামীর অনুমতি লাগবে বাকি রান্না করা বাচ্চা কাচ্চা দুধ খাওয়ানো প্যাম্পার পরানো সেবা করার ঝাড় দেওয়া গরু ছাগল সরানো এসব ক্ষেত্রে স্বামীর সংসারে সহযোগিতা করলে স্ত্রী সব পাবে স্ত্রী যদি আপত্তি করেন স্বামীর উপরে অজীব দায়িত্ব হলো স্ত্রীকে সহায়তা করা কেউ সোবান বলেনি কারণ সবার বিরুদ্ধে গেছে কিন্তু আসলে পক্ষে গেছে আমাদের বিরুদ্ধে গেছে কয়েক মাস আমল করে দেখেন বুঝতে পারবেন তখন আর আমাদেরকে দোয়ার জন্য যাওয়া লাগবে না হাদিয়াও দেওয়া লাগবে না নিজের বাড়িতেই মনে হবে যান